আধা কাপ মুগ ডাল, সাথে পরিমাণ মতো পানি, লবণ আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ব্লেন্ডারে মিহি করে নিতে পারেন অথবা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন। তো এখানে দিয়ে দিয়েছি এই মগটা দিয়ে 2 মগ পানি, সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে ভালো করে বলক তুলে নেব। এবার যেই মগটা দিয়ে আমি পানি দিয়েছি সেই মগটা দিয়ে এখানে 2.5 মগ আমি ময়দা দিয়ে দেব। ময়দা অথবা চালের গুঁড়া দিয়ে দিতে হবে। তো চালের গুঁড়া সবসময় হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে কিন্তু ময়দা দিয়েও এই পিঠাটা খুবই মজার হয়। তো যেহেতু আমি ডালটা শুকিয়ে নিইনি, ডালের মধ্যে পানি ছিল, তো ডালটা আমি এখানে দিয়ে দেবো, সেজন্য 2.5 মগ আমি ময়দা দিয়েছি আর এখানে ডালটাও এখানে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট সেদ্ধ করব। 2 মিনিট পর ঢাকনা খুলে পানির সাথে ময়দা ভালো করে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে এই গরম চুলার উপরে আরও 2 মিনিট বসিয়ে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে। বেশ জনপ্রিয় আর খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করছি। বানাচ্ছি মুগ পাকন পিঠা। এই পিঠার অথেন্টিক যে রেসিপিটা সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরো রেসিপির সাথেই থাকবেন। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গরম চুলার মধ্যে আমি কিছুক্ষণ বসিয়ে রেখে তারপর এটাকে ঠান্ডা করে নেব। এবার দিয়ে দেব 2টা ডিমের কুসুম আর দিতে হবে ঘি। ঘি যতটুকু লাগে ততটুকু দিতে হবে, এটা সফট হওয়ার আগ পর্যন্ত ঘি দিতে থাকতে হবে। তো প্রায় আধা কাপের মতো ঘি আমার লেগেছে পুরাটা ডু করতে। এখানে একটু একটু দিতে হবে আর ভালো করে ময়ান করতে হবে হাতে দিয়ে দিয়ে, একেবারে সফট একটা ডো হবে। তো ভালো করে এটাকে যদি মথা না হয় সেক্ষেত্রে পিঠা কিন্তু শক্ত হবে, সফট হবে না। তো আমি হাতে ঘি নেব আর এটাকে ভালো করে ডলে ডলে একেবারে মসৃণ একটা ডো করে নেব। তো আমি মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার সাইডগুলো যে ফেটে ফেটে আছে সেগুলোও কেটে নিলাম। আর এই পিঠার নকশা কিন্তু এরকম পাতা পাতা ডিজাইনের থাকে, অথেন্টিক যেই রেসিপিটা সেটার ডিজাইন কিন্তু এরকম পাতা থাকে। তো আমরা আমাদের পছন্দ মতো যার যেমন খুশি কেটে নেব। তো প্রথমে সবগুলো পিঠা এভাবে রুটি বেলে বেলে তারপর আমি টুথপিক দিয়ে অথবা বড় একটা সুই নিয়ে কেটে নেবেন। সবগুলো পিঠার কাটা হয়ে গেলে তারপর ডিজাইন করে নিতে হবে। তো আমি দুইটা ডিজাইন দেখাবো। পাকন পিঠার যে অরিজিনাল ডিজাইনটা থাকে সেই ডিজাইনটা আমি দুইটা করব। তো প্রথমে সাইডগুলো এভাবে কেটে কেটে নিতে হবে। এটা দিলে পিঠাগুলো খুবই সুন্দর দেখা যায়। এবার দুই পাশ থেকে এভাবে শুধু সাসলিক অথবা টুথপিকের কাঠিটা নেড়ে নেড়ে দুই পাশ থেকে এভাবে করলেই একটা খুব সুন্দর ডিজাইন হয়ে যাবে। এই দেখুন খুবই সুন্দর। আর এটা যখন তেলে ভাজবো তখন ডিজাইনটা আরও ফুটে উঠবে। তো এবার দেখে নিন পাকন পিঠার আরও একটা ডিজাইন। আর এই ডিজাইনটা দিয়েই পাকন পিঠার মূল ডিজাইনটা করা হয়। আজকাল সহজভাবে আমরা নানান রকম করে পিঠাগুলো বানিয়ে ফেলি, কিন্তু পাকন পিঠার অরিজিনাল যে ডিজাইনটা সেটা হলো এটা। প্রথমে 4টা দাগ দিয়ে তারপর এক সাইড থেকে উপরের দিকে উঠিয়ে নিতে হবে। এটাই হলো পাকন পিঠার আসল ডিজাইন। তো এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব।
তো পিঠাগুলো বানানো হয়ে গেছে, এবার আমি শিরাটা করে নেব। শিরার জন্য নিয়েছি 1 কাপ পানি, 2 কাপ চিনি। তো যে পরিমাণ পানি নেবেন তার ডাবল চিনি দিতে হবে। তো যার যার পরিমাণ বুঝে চিনি শিরাটা করে নিতে হবে। সাথে দিয়ে দিলাম 2টা 3টা এলাচ। আর যখন শিরাটা একটু ঘন হয়ে আসবে, নামানোর আগে এক টুকরা লেবুর রস দিয়ে নেবেন, তাহলে শিরাটা আর চিনি চিনি হয়ে যাবে না। যখন শিরায় ডুবিয়ে পিঠাগুলো তুলবেন, পিঠা ঠান্ডা হয়ে গেলেও উপরে চিনি চিনি হয়ে যাবে না, পিঠাগুলো খুবই সুন্দর থাকবে। তো এবার গরম তেলে আমি পিঠাগুলো ভেজে নেব। আর চুলার জালটা মিডিয়াম লোতে করে ভাজতে হবে, তা না হলে উপরে কালার এসে যাবে আর ভেতরে পিঠাগুলো হবে না। যেহেতু পিঠাগুলো একটু ভারী মোটা থাকে, তাই এটা অল্প আঁচে ভাজতে হবে লাল হওয়া পর্যন্ত, তাহলে এটা ভেতর থেকে মচমচে হবে। তারপর শিরায় দিয়ে দিতে হবে, আর শিরায় দেওয়ার সাথে সাথে এটা শিরা শুষে নেয়, ডুবিয়ে রাখতে হয় না। তো যখন এরকম বুদবুদটা বন্ধ হয়ে যাবে তখনই শিরা থেকে তুলে নিতে হবে। তো দেখুন কত সহজে হয়ে গেল একেবারে পাকন পিঠা, মচমচে রসালো পিঠা। এই পিঠার রেসিপিটা আমি আগেও একবার শেয়ার করেছিলাম, তো যারা নতুন অ্যাড হয়েছেন আমার পেজে তাদের জন্য আবারও শেয়ার করলাম। এই দেখুন উপরটা হবে মচমচে আর ভেতরে থাকবে রসালো, খুবই মজার এই পিঠাটা। তো ভালো থাকবেন, একেবারে ঘরোয়া উপকরণে সহজ সহজ মজার মজার রেসিপি দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, thanks for watching.